সবাইকে নমস্কার জানিয়ে আজকের এই ভিডিওটি আরম্ভ করছি। তো দেখো, আমি আজকে একটা গাছের বেল নিয়ে চলে এসেছি, একদম পেকে গেছে। তো এটাকে আজকের মাখা করব, তার জন্য কি কি করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম যে এই ছোট্ট বেলটা কীভাবে মাখা করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে এই বাটি চামচ তো ধুয়ে নিয়েছি, এবার এটাকে কুড়িয়ে নেব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো। অনেক নতুন নতুন ভিডিও তোমরা এই চ্যানেল থেকে দেখতে পাবে। অনেক দিন ধরে বড় ভিডিও দেওয়া হয়নি, আজকে দেখলাম যে এই গাছ দিয়ে বেলটা পড়েছে, তার জন্য মাখা করলাম। আজকের পড়েনি, কদিন আগেই পড়েছিল। তো ভিডিওটা আজকে ছাড়ছি। তো প্রথমে আমি চিনি দিয়ে মেখে নেব। চিনি, নুন, লঙ্কা, আর তেমন একটা কিছু দিইনি, আর একটু তেল দিয়ে নিয়েছি। এই বেল মাখা তো অনেক রকমের মশলা দিয়ে করলে আরও ভালো হয়। তো আমার কাছে হাতের কাছে যেগুলোই ছিল সেগুলোই দিয়ে মাখা করলাম। তো তোমরা এইভাবে করতে পারো সিম্পলভাবে। আমি তো এমনি সময় চিনি আর নুন দিয়ে মাখা করি, আজকের ভাবলাম একটু লঙ্কা তেল দিই। এতে অনেক জিরে মরিচ গুঁড়োও দেয়, আরও অনেক রকমের মশলা দেয়। আমি কোনো কিছুই দিইনি, এইভাবে শুধু সিম্পলভাবে মেখে নিয়েছি। এবং এই যে বেলের যে এটা আছে না খুর, ওটা দিয়ে মানে সাজিয়ে নেবো, দেখতে খুব ভালো লাগে। তো দেখো কীভাবে আমি এ করছি। এবার এটাকে আমি খাবো এবং সবাই খাবে। অনেক দিন ধরে ভিডিও ছাড়ি না, তাই ভিডিওটা গ্যালারিতে পড়েছিল সেভ করা, তাই জন্য ছেড়ে দিলাম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং আমার পাশে থেকো। তো দেখো কত সুন্দর লাগছে, দেখো খেতেও খুব সুন্দর হয়েছিল। এখন বলছি, এখনই আমার গালে জল চলে আসছে। তো তখন আমার হেভি লাগছিল খেতে এবং সবাইকে দিয়েছিলাম, সবাই খেয়ে খুব সুন্দর বলেছে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বারবার বলছি। কত সুন্দর দেখতে লাগছে দেখো। এখানে ভিডিওটি স্টপ করছি, সবাইকে নমস্কার জানাই।